তো আলহামদুলিল্লাহ চলে আসলাম। আজকে কিন্তু 3:30 বাজে আর প্রথম সেহরি খাবো আজকে। তো বসে পড়লাম খাওয়ার জন্য। তো আমার খাবারের রেসিপি কি কি আছে তোমাদেরকে একটু দেখিয়ে দিব। তো প্লেট নিয়ে নিলাম প্রথমেই ভাত বাড়ার জন্য। এই যে পাতিলে চলে গেলাম, ভাত বাড়বো। আর এই জায়গায় দেখতে পাচ্ছ বাটির মধ্যে মানে একদম তরকারিগুলো সবগুলা সাজানো আছে। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আমি পাতিলা থেকে ভাত বেড়ে নিচ্ছি। এই দেখো, আর ভাতটাকে একটু দলা দলা, তো দলাটা একটু ভেঙে নিচ্ছি, ভেঙে তারপর কিন্তু ভাতটাকে প্লেটে সুন্দর করে বেড়ে নিচ্ছি। আর আজকে প্রথম রমজান, তো রমজানে মনে করো যে আজকে মাছ রান্না করেছি, তারপরে হলো গরুর মাংস রান্না করেছি, তারপরে হলো তো ভাতটা বাড়া হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ ভাত বেড়ে নিলাম। আর আজকে কিন্তু প্রথম সেহরি খাবো। আর চারি সাইডে কিন্তু মাইক দিয়ে কিন্তু অনেক ডাকাডাকি চলছে। তারপরে কিন্তু আমার শাশুড়ি ফোন দিয়ে আমাদেরকে মানে সজাগ করে দিল, যদি না উঠতে পারি কিংবা সেহরি না খাইতে পারি। তো উঠে পড়লাম 3টার দিকে, তারপরে তাহাজ্জুদ পড়ে তো বসে পড়লাম। এই দেখতে পাচ্ছ ভাতটা বেড়ে নিয়েছি। তো আসলে আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন আমি যেন সব কয়টা রোজা রাখতে পারি। তোমরা সবাই আমার জন্য দোয়া করো যেন 30টা রোজা রাখতে পারি। আর আমিও সবার জন্য দোয়া করছি, যারা যারা রোজা না রাখে তারাও যেন রোজা রাখে, আর যারা রোজা রাখে তারাও যেন মানে সব কয়টা রোজা যেন ভালোভাবে রাখতে পারে ইনশাল্লাহ, তাদের জন্য দোয়া করি। আর সবাই ভালো থেকো। আর এই যে দেখতে পাচ্ছ ভাতটা দিয়ে চলে আসলাম। তো এখন ভাত বাড়ার পর কি কি রেসিপি দিয়ে খাবো সেটা তোমাদেরকে এখন দেখাবো। তো ওই দেখতে পাচ্ছ তরকারি। তো বন্ধুরা আমরা হলাম মানে মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, এত বেশি কিছু আইটেম করতে পারি নাই বড় লোকদের মতো। তো যা করেছি সেটাই শেয়ার করতে তোমাদের সামনে চলে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছ এই জায়গায় হলো মাছ বোনা, এটা কিন্তু মাছ বোনা করেছি। তারপরে করলা ভাজি করেছি, তারপরে এটা হলো গরুর মাংসের, এই যে দেখতে পাচ্ছ কালো ভুনা। আর তারপর অবশেষে এই জায়গায় আছে মনে করো যে গরুর মাংসের মানে হালকা ঝোল, এত বেশি ঝোল দেয় নাই। তারপরে আছে এই যে পাতিলায় দুধ, তারপরে হলো এই যে কলা। আমার কিন্তু দুধ আর কলা ছাড়া কিন্তু চলবে না, তো দুধ আর কলা অবশেষে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর পানীয় আর ভাতের প্লেট তো নিয়ে এসেছি। তো এখন কিন্তু আমরা মানে খাওয়া দাওয়া শুরু করব সবাইকে নিয়ে। তো প্রথমত প্লেটে এই যে দেখতে পাচ্ছ করলা ভাজি অল্প করে নিয়ে নিচ্ছি। আর করলা ভাজিটা কিন্তু অনেক সুন্দর মানে দেখতে হয়েছে, তো ভোর রাত্রের জন্য করেছি। তো মাছ মাংস তো নাও খাইতে ভালো লাগতে পারে, আর যেহেতু আজকে প্রথম সেহরি খাবো, তো প্রথম সেহরি তো সবার কাছে একটু অন্যরকম লাগবে। তো আমি সবার জন্য দোয়া করি সবাই যেন ভালোভাবে রোজাগুলি রাখতে পারে। আর যারা রোজা না রাখো তাদেরকেও বলছি তোমরা সবাই রোজা রাখো। আর রোজা রাখার মধ্যে কিন্তু আলাদা একটা সোয়াব এবং আলাদা একটা ইয়ে আছে। তো আমার কিন্তু খুবই ভালো লাগে রোজা রাখতে, তো আমার জন্য সবাই দোয়া করো। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই লাইক কমেন্ট লাইক করে জানা।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। তো আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, রমজান মোবারক।